আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের দেশের অত্যন্ত ক্রান্তিকাল চলছে এবং অত্যন্ত সংকটময় মুহূর্ত আমরা পার করছি, সেটি রাজনৈতিক এবং প্রাকৃতিকগত দুইভাবেই। যাই হয়ে যাক, জীবনের মূল্যের চেয়ে বড় আর অন্য কিছুই নেই। জীবন অমূল্য, যেটিকে কোনো কিছু দিয়েই কোনো কিছু দিয়েই পরিমাপ করা যাবে না। দেশের এই ক্রান্তিকালে অনেক সংস্থা সরকারি বেসরকারি বিভিন্নভাবে সাহায্যের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তাদের সকলের প্রতি রইল অনেক শ্রদ্ধা, সম্মানের ভালোবাসা এবং দোয়া। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকলকে দ্রুত এই পরিস্থিতি উত্তরণে সহায়তা করেন এবং আল্লাহ যেন সকল মানুষকে হেফাজত করেন। এই ধরনের পরিস্থিতি দেশে এমন নয় যে এটি নতুন। বিগত বছরগুলোতেও আমরা দেখেছি বন্যা হয়েছে বিভিন্ন সময় এবং মানুষ কষ্টে পতিত হয়েছে প্রতিনিয়ত। সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গের কাছে অন্তত এবারের বন্যার পরে এটি আকুল আবেদন থাকবে যে আপনারা উদ্যোগ গ্রহণ করেন এবং পরিত্রাণের উপায় কি সেটি খুঁজে বের করেন। বারবার একই ভুল হচ্ছে, বারবার একই ভুল হচ্ছে, বারবার একই ভুল বারবার হচ্ছে। মানুষের জীবনের মূল্য কোনো কিছু দিয়ে আপনি পরিমাপ করতে পারবেন না। এমন সমস্যা মানে নেই যেটার কোনো সমাধান নেই। সকল সমস্যারই কোনো না কোনো সমাধান রয়েছে, সেটি খুঁজে বের করতে হবে। এখন কি আর বলবো, যাই হোক, অনেকে জানতে চেয়েছেন যে আমার আমরা রান উইথ মেমোরির পক্ষ থেকে এবং আমরা আমাদের টিমের পক্ষ থেকে আমরা কোনো কাজ করছি কিনা। হ্যাঁ, আমরা কাজ করছি, বাট সেটি আমাদের চ্যানেল বা কোনো কিছুতে দেয়া হবে না। আর আমরা নিজেদের যে টিম আছে, ফুল টিম যেতে না পারলেও টিমের একটি অংশ অন্য দু একটি সংস্থার সাথে মিলে আমরা কাজ করছি। তবে এটির কোনো ধরনের কোনো ভিডিও পেজ বা কোনো কিছুতে আপলোড করা হবে না।
তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবাই যার যার অবস্থান থেকে, জায়গা থেকে আমরা চেষ্টা করব সকলকে সাহায্য করা, সেটা যেভাবেই পারি, সেটা নিজে অর্থ দিয়ে হোক, নিজে সশরীরে উপস্থিত থেকে হোক, কারো মাধ্যমে হোক, কোনো জিনিস পাঠিয়ে হোক, অথবা আল্লাহর কাছে দোয়া করে হোক, যেভাবেই হোক। মানুষ মানুষের জন্য, মানুষের ঊর্ধ্বে আর কিছুই নেই, মানুষের জীবনের উপরে আর কিছুই নেই। প্রতিটি জীবন অমূল্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ সবার হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।